আপনারা দেখছেন SKY BARTA NEWS, খবর আপনাদের দেখাবো আমরা। শ্রীরামপুর লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এক বিশাল পদযাত্রার আয়োজন করা হলো। লোকসভা ভোটকে সামনে রেখে এই পদযাত্রা। এই দিন এই পদযাত্রায় উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শ্রীরামপুর বিধানসভার বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়, শ্রীরামপুর পৌরসভার প্রাক্তন পৌর প্রশাসক অমিয় মুখার্জি, পাপ্পু সিং, পল্লবী ঘোষ, জয়নাথ ঝা, সুব্রত ঘোষ, শর্মিষ্ঠা দাস, তিয়াশা মুখার্জি সহ অন্যান্য দলীয় কর্মীগণ। কিছুদিন পরেই লোকসভা নির্বাচন, বিভিন্ন দলের কর্মীরা দিকে দিকে প্রচার করেই চলেছেন। সেরকমই তৃণমূল কংগ্রেসও একইভাবে প্রচারে লেগে পড়েছেন। সেই কারণেই এই দিনের এই পদযাত্রা। হুগলি থেকে সুস্মিতা দাশগুপ্তর সাথে বিশ্বজিৎ সাহার রিপোর্ট, SKY BARTA NEWS live.
মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আবারও কল্যাণ ব্যানার্জিকে চতুর্থবারে নির্বাচিত করে আবারও দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিন।
সমস্ত তৃণমূলের কংগ্রেস কর্মী ভাই এবং বোনদের আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। খুব ভালো প্রোগ্রাম করেছেন আপনারা। প্রায় 2.5 ঘন্টা সবাই একসঙ্গে মিছিলে হেঁটেছেন। আমি তাই জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। কালকে আমার রিষড়া সকাল বিকেল আছে, আবার 15 তারিখে বিকেলবেলা আমার শ্রীরামপুর আছে। অতএব সবাইকে আমার ধন্যবাদ জানাই। সবাই খুব পরিশ্রম করেছেন, এতক্ষণ ধরে হেঁটেছেন। আমি সত্যিই খুব ভালো লেগেছে। আমি ও প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞ।